নমস্কার, আজকে আপনাদের আমি এই গরমের সময় ছাতুর শরবত করে খাওয়া দেখাবো। এই গরমে ছাতু খেলে খুবই ভালো, শরীর ঠান্ডা থাকে। এবং কেউ যদি মনে করেন তাড়াতাড়ি টিফিন খেয়ে অফিসে চলে যাবেন, স্কুল কলেজ যেখানে খুশি যান, শরীরকে খুব ঠান্ডা রাখবে আর চটজলদি হয়েও যাবে। আবার অনেকে ছাতু খেতে পছন্দ করে না, তবে আমি যেইভাবে বানাবো এটা খেলে অনেকেরই ভালো লাগবে। আর ছাতু খেলে শরীর তো উপকার হবেই এবং গ্যাসকেও আপনি বাঁচাতে পারবেন, সময় গ্যাস সবই বাঁচবে এবং শরীরে খুব উপকার হবে। ভিডিওটা দেখে নিই তার জন্য কি কি লাগবে। আমি এবার 100 গ্রাম ছাতু নিয়েছি, সত্যেন্দ্র ছাতু। আমরা এটা চারজন খাবো। তার জন্য লাগছে কাঁচা পেঁয়াজ ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, একটা মাঝারি সাইজের পাতিলেবু, নর্মাল নুন আর বিট নুন আর কাঁচা লঙ্কা। এর সঙ্গে ধনে পাতা দেওয়া যায়, আমার কাছে নেই তাই দিইনি। আর আমি এটা কুঁজোর জল দিয়ে বানাবো। আমি এটা বানানোটা দেখাচ্ছি কিভাবে বানাবেন। প্রথমে আমি একটা বড় পাত্র নিয়েছি, তার মধ্যে পেঁয়াজ নিলাম, চামচের এক চামচ করে নুন নিয়েছি, পরে স্বাদ দেখে আরও বেশি লাগলে দেব। আমি নুন দিয়ে পেঁয়াজটাকে ভালো করে মেখে নেব, রসটা বেরিয়ে যায় এবং পেঁয়াজটা নরম হয়ে যায়। যতটা সম্ভব পেঁয়াজটা আমি খুবই ডলে ডলে মেখে নিয়েছি, রসটাকে বের করে নিয়েছি। মাখাটা আমার মোটামুটি হয়ে গেছে। আমি ছাতুটা দিয়ে দেব। ছাতুটা দিয়ে দিলাম। দেখুন, আমাদের বাড়িতে কুঁজোর জল খাই গরমে, এই ঠান্ডা ঠান্ডা জল দিয়ে বানাবো, খেতে অসাধারণ হবে। আমি এই গ্লাসে এতটা পরিমাণে 4 গ্লাস দিচ্ছি, আপনাদের পরিমাণ মতো আপনারা দেবেন, আমাদের এতটা করেই লাগবে তাই দিচ্ছি। জলটা আপনারা কম বেশি নিয়ে নেবেন। এর মধ্যে আমি এবার লেবুর রসটা দিয়ে দেব।
লেবুটা দেওয়ার পরে আমি এটা ভালো করে গুলিয়ে নেব। এই যে আমি ভালো করে এটাকে গুলিয়ে নিচ্ছি।
হাজার ঘন্টা ওয়াচ টাইম।
এটা আমি ভালো করে গুলিয়ে নিয়েছি। এবার ওর মধ্যে আরও নুন দেব, বিট নুন, নর্মাল নুন দুটোই দিয়ে দিচ্ছি। দিয়ে যদি লাগে টেস্ট করে আবার দিতে হবে। আপনারা বিট নুন যদি না থাকে শুধু নুন দিয়েও করতে পারেন। এবার একটু চেখে দেখব। এটা এখন রেডি। এর মধ্যে এবারে কাঁচা লঙ্কাটা দেবো। কাঁচা লঙ্কাটা আমি নিয়েছি যেটাতে ঝাল কম আছে সেরকম দেখে নিয়েছি, কেন এতে বেশি ঝাল দিলে ভালো লাগবে না। কেউ যদি মনে করেন এটা সব সমেত খাবে না, ছেঁকে খাবেন, তার জন্য এটা ছেঁকে দিচ্ছি। কেন আমার মেয়ে পেঁয়াজ দেওয়াগুলো খায় না, তাই ওকে আমি এই ছাঁকনি দিয়ে ছেঁকে দেব। কিন্তু ও পেঁয়াজ, লঙ্কা, লেবু, নুনের সব উপকারটা পাবে, কিন্তু মুখে পড়বে না। দেখুন এইভাবে ছেঁকে দেব। এবার আমি সব গ্লাসে ঢেলে নেব। এবারে পরিবেশন করব। আপনারা তো বাড়িতে চাইলে এটা ট্রাই করে দেখতে পারেন। ভিডিওটা কেমন লাগবে আপনারা জানিয়ে দেবেন। নমস্কার। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর বাড়িতে বানালে একবার অন্তত আমাকে জানাবেন যে কেমন লাগলো। নমস্কার।